জয় জয় শ্রী রাধে। আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি বর্শানার কীর্তিদা মন্দির, যেটা একদম বৃন্দাবনের প্রেম মন্দিরেরই সেম ওই রকমই অনেকটা। আর খুব সুন্দর এই মন্দিরটা। ওটা হচ্ছে রঙ্গিলি মহল। আপনাদেরকে আজকে কীর্তিদা কীর্তি মন্দির দর্শন করাবো। এই মন্দিরটা হচ্ছে রাধারানীর মায়ের নাম, মানে কীর্তিদা মায়ের নামে এই মন্দিরটা মানে তৈরি করা রয়েছে। খুব সুন্দর মন্দির, খুব সুন্দর স্থাপত্যকলা। আজকে আপনাদেরকে এটাই দর্শন করাবো বর্ষানার। আমাদের চ্যানেলে প্রত্যেক দিন আপনাদেরকে কোনো না কোনো এক জায়গার ব্রজের বিশিষ্ট স্থানগুলো দর্শন করাচ্ছি। কার্তিক মাসটা আপনাদের পুরো রাধাকুণ্ডের দর্শন করিয়েছি। এখন আপনাদেরকে যতটা পারবো বিভিন্ন জায়গার বিভিন্ন মন্দিরের একটা একটা মন্দির এক এক দিন করে কভার করার চেষ্টা করব যতটা পারি আপনাদের জন্য। ভিতরে ফটো খাওয়া মানে ফটো তোলা খুব বারণ, এটাকে এর জন্য আপনাদেরকে বাইরে থেকেই দর্শন করাচ্ছি। এই যে কীর্তি মন্দির, ভিতরে ফটোগ্রাফি অ্যালাউড নেই, দেখুন পিলারের গায়ে লেখা আছে। সো আমরা ভিতরে আপনাদেরকে দর্শন করাতে পারবো না, বাট বাইরে থেকে যতটা হয়।
তাই আমিও চেষ্টা করলাম টুক করে আপনাদের জন্য একটা ভিডিও রেকর্ড করে নিই ভিতরের আস্তে আস্তে। ভিতরে আপনারা দর্শন করলেন রাধারানী রাধারানীর মায়ের কোলে বসে আছে, আর পাশে একটা বিগ্রহ ছিল রাধাকৃষ্ণের, আর তার পাশে রাম সীতা। এইবার আপনাদের দর্শন করাচ্ছি এই মন্দিরটার পরিসরটা। পুরো পরিসরটাকে আপনাদেরকে সুন্দর চারিপাশ থেকে দর্শন করাবো। আর এখন বিকেল হয়ে গেছে, আমি চেষ্টা করবো একটু সন্ধে পর্যন্ত এখানে থেকে আপনাদেরকে সন্ধেবেলা যে লাইটিংটা সেটাও আপনাদের যেন দর্শন করাতে পারি। সো প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, লাস্টের দিকে খুব সুন্দর একটা লাইটিংয়ের ভিডিও থাকবে, কারণ সন্ধে হয়ে গেলে এখানকার লাইটগুলো অন হয়ে গেলে আরও দারুণ লাগে মন্দিরটা দেখতে। সো পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর সবার সাথে শেয়ার করে নেবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দর্শন করুন মন্দিরটা কত সুন্দর কারুকার্য করা, ডিজাইনগুলো অসাধারণ। মন্দিরটার মেন গেটের চারিপাশ থেকে মানে তিন দিক থেকে ঢোকার এন্ট্রি আছে, বাট একটাই দরজা সবসময় খোলা থাকে। দেখুন এই দরজাটা বন্ধ আছে, সেম ওই পাশে একটা মেন ফ্রন্টের দিকে একটা দরজা ছিল, ওটা খোলা ছিল, কিন্তু এই পাশে দুপাশের গেট আছে, দুপাশের গেটটা একদিক দিয়ে এক্সিট আছে, আরেকটা গেট বন্ধ আছে।
এবারে চলুন আপনাদেরকে পাশের পরিসরটা পরিক্রমা করে মন্দিরটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে মন্দিরের মুখ্য গর্ভগৃহের ওপরের দিকে চূড়াটা। আর এদিক দিয়ে আমরা এগিয়ে যাব, এখানে সামনে অনেকগুলো ঝাঁকি আছে। এ দেখুন, প্রথম ঝাঁকি হচ্ছে রাধারানীর রায় রাজার, মানে রাধারানীকে যে এখানকার রানী হিসেবে ঘোষিত করা হয়েছিল সেই রাজ্যাভিষেকের এটা একটা দুর্লভ দর্শন। আচ্ছা, বৃন্দাবনের প্রেম মন্দিরে এর থেকে অনেক বেশি ঝাঁকি আছে, আর পরিসরটাও অনেকটা বড়, মন্দিরটাও অনেক সাইজে বড়। আর সেখানেও আপনাদেরকে কোনোদিন দর্শন করাতে নিয়ে যাবো আমার ভিডিওর মাধ্যমে। আপনারা ব্রজ দর্শন করছেন, আর আপনাদেরকে দর্শন করাতে পেরেও আমি খুব ভালো লাগছে আমার। এই হচ্ছে জগৎগুরু কৃপালু মহারাজ আর ওনার তিন মেয়ে। জগৎগুরু কৃপালু মহারাজই এই মন্দিরটা স্থাপন করেন, আর এর সাথে সাথেই তৈরি করেন আপনার বৃন্দাবনের প্রেম মন্দির। অ্যাকচুয়ালি বৃন্দাবনের প্রেম মন্দিরটা আগে হয়েছিল, এই মন্দিরটা পরে তৈরি করা হয়েছিল। এখানে দেখুন দর্শন হচ্ছে আপনাদেরকে রাসের, সুন্দর রাসলীলার দর্শন করাচ্ছি আপনাদেরকে। দেখুন কত দিব্য একটা সুন্দর একটা লীলা। এর পাশেই হচ্ছে আরেকটা লীলা দর্শন করাচ্ছি নৌকা বিলাসের। সব মানে মোটর চালিত, খুব সুন্দর মুভমেন্ট করছে। আর মানে মূর্তিগুলো যে বানিয়েছে খুব সুন্দর মূর্তি, মানে আপনারা সামনে এসে দেখলে সত্যিকারের আপনাদের খুবই ভালো লাগবে। যখনই আপনারা বৃন্দাবনে আসবেন বর্ষানা অবশ্যই আসুন। বর্ষানা এসে বর্ষানা বাস স্ট্যান্ড থেকে একটুখানি দূরেই কীর্তি মন্দির, কীর্তি মন্দিরে এসে আপনারা দর্শন করতে পারেন। আর বর্ষানার বিভিন্ন জায়গায় আরও দর্শন করাবো আপনাদেরকে। আমার ভিডিওটা একটু লেটে আসছে, কারণ মাঝখানে আপনাদের জন্য ভিডিও রেকর্ড করতে যেতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তাই একটু লেট হয়ে গেছে ভিডিওটা আসতে। এর পরের ভিডিওগুলো আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আপলোড করার, কারণ বিভিন্ন জায়গায় গিয়ে এক আমার ঘর থেকে একটু দূরে পড়ে এই জায়গাগুলো, তাই সেখানে গিয়ে রেকর্ড করা এনে আপনাদের জন্য দেওয়াটা আমার পক্ষেও একটুখানি কষ্টসাধ্য হয়ে দাঁড়াচ্ছে। বাট আমি চেষ্টা করছি তাড়াতাড়ি ফ্রিকোয়েন্টলি আপনাদের জন্য ভিডিও আপলোড করার। দর্শন করুন কীর্তি মন্দিরের লাইটিংটা, মানে সন্ধেবেলা লাইটিংটা দেখুন কত সুন্দর লাগে দেখতে। বৃন্দাবনের প্রেম মন্দিরেরও রাত্রিবেলা লাইটিংটা হলে আরও বেশি সুন্দর, পুরো মন্দিরটা যখন কালার চেঞ্জ হতে থাকে ফ্রিকোয়েন্টলি খুব সুন্দর লাগে দেখতে। দেখুন ভক্তদের মনে আনন্দ, দেখুন বাচ্চারা ছুটে বেড়াচ্ছে, পরিসরটা দারুণ, পুরো মার্বেলের পরিসর। দেখুন বাচ্চারা ছুটে বেড়াচ্ছে, ভক্তরা নাচছে। সন্ধেবেলা বিকেলবেলার দিকে খুব সুন্দর লাগে এই জায়গাটা। এখানে গিফট শপ আছে একটা, এখান থেকে আপনারা গিফট কিনতে পারেন, গ্রন্থ কিনতে পারেন।
দেখুন এনার ভিডিও শ্যুট হচ্ছে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকমভাবেই আমার সাথে থাকুন, আপনাদের সাথে থেকেই আমারও ভালো লাগে। আর আপনাদেরকে দর্শন করাতে পেরে আমিও খুব খুশি হই যে হ্যাঁ, আপনাদেরকে ব্রজের বিভিন্ন জায়গাগুলোকে দর্শন করাতে পারছি। আপনারাও ঘরে বসে বৃন্দাবনের দর্শন করছেন, আর সবার সাথে এই ফিলিংসটা শেয়ার করে নেবেন। আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভালো থাক রাখবেন। রাধে রাধে, জয় শ্রী রাধে।